প্রকৃতির আসল সৌন্দর্যটা উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে পারফেক্ট সময়টা বেছে নিতে হবে। যে কোনো সময় গেলে যে আপনি এই দৃশ্যটা দেখতে পারবেন বিষয়টা কিন্তু একদমই এরকম না। আমরা খুব ভাগ্যক্রমে এরকম একটা দৃশ্য দেখতে পেয়েছি। আমাদের মোটামুটি প্ল্যান ছিল অনেক দিন আগে, মোটামুটি পনেরো বিশ দিন আগে থেকে আমাদের প্ল্যান ছিল আমরা এই দিনটাতেই যাব। আর ঠিক তখন থেকে একদম টানা দুই তিন দিন বৃষ্টি হয়, আর বৃষ্টির ফলে এই ঝর্ণার আসল সৌন্দর্যটা আসলে আমরা দেখতে পাই। আর আপনারাও দেখতে পাচ্ছেন যে এই ঝর্ণাটার কি অবস্থা, সচরাচর কিন্তু এমন দৃশ্য দেখা যায় না। একদম অরিজিনাল যে ঝর্ণার রূপটা সেটা মনে হয় সে ফিরে পেয়েছে, এরকম একটা ব্যাপার। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক অনেক মানুষ এসেছে, হাজার হাজার আসলে পর্যটক এসেছে অলরেডি। তবে আমার যখনই আমি অনেকদিন আগে গিয়েছিলাম, এখন যখন আবার ভিডিও এডিটিং করতেছি বা ভয়েস দিচ্ছি তখন আবার মনে হচ্ছে আবার যদি যেতে পারতাম। এখানে এই যে পা পাথরের উপরে বসে যদি একটু পা পানিতে ভেজাতে পারতাম, একটু বসে থাকতে পারতাম, কতই না ভালো লাগতো। এই দিনটাকে আসলে আমি অনেক বেশি মিস করি, অনেক ভালো লেগেছিল আমার এই দিনটা এই জায়গাটাতে এসে। আমি ভেবেছিলাম যে আমরা মনে হয় জাফলংয়েই শেষ পর্যন্ত থাকবো বা হচ্ছে জাফলংয়ের সৌন্দর্যটাই মেন, কারণ হচ্ছে আমি এর আগে জাফলংয়ের নাম অনেক শুনছি আর ছোটোবেলায় আমি জাফলংও এসেছিলাম। তবে এখন আর জাফলং আমার কাছে খুব একটা ভালো লাগে নাই বা খুব বেশি একটা আমার পছন্দ হয় নাই, কিন্তু এই জায়গাটাতে এসে একদম মনটা ভরে গেছে। দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর একটা পরিবেশ। আপনি যখন সামনে থেকে এটা দেখবেন বা আপনি যখন এখানে যাবেন তখন আসলে আসল জিনিসটা উপভোগ করতে পারবেন। আসলে ক্যামেরাতে দেখে বা অন্য জনেরটা দেখে আসলে অতটা বোঝা যায় না, কিন্তু অনেক ভালো লেগেছে আমার কাছে। আপনি যদি এখানে আসেন এরকম একটা সৌন্দর্য দেখেন তাহলে আপনি প্রকৃতির প্রেমে পড়তে বাধ্য হবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর। এটা হচ্ছে মায়াবী ঝর্ণা, আর জাফলংয়ের পাশেই এটা ছিল। এটা একটা স্পট আর জাফলং আরেকটা স্পট। তো আমার কাছে এটা বেশ ভালো লেগেছে। এখানে কিন্তু অনেক অনেক পর্যটক এসেছে অলরেডি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আসার সময় আপনারা হচ্ছে খুব সুন্দরভাবে জাফলং দেখে দেন হচ্ছে মায়াবী ঝর্ণাতে আসতে পারবেন। আমি যদি আপনাদের একটু চারপাশটা দেখাই তাহলে দেখতে পারবেন যে এখানে চারপাশের কি অবস্থা, কি পরিবেশ। যদি একটু অন্ধকার হয়ে গেছে কিন্তু দেখতেই পাবেন মানে সামনে অনেক অনেক হচ্ছে জায়গা আছে যেখানে হচ্ছে আপনারা দেখলে মন ভরে যাবে, মন ভরে যাওয়ার মতো একটা দৃশ্য থাকবে। এই ঝর্ণাটা মূলত হচ্ছে ইন্ডিয়ান বর্ডারের মধ্যে থেকে বাংলাদেশে জাস্ট হচ্ছে একটু পানি আসতেছে আর কি। ঝর্ণাটা কিন্তু বাংলাদেশের না, আর একদম উপরের বর্ডারটা হচ্ছে ইন্ডিয়ার, দেন হচ্ছে মাঝের যে অংশটা এটা বাংলাদেশ থেকে শুরু হয়েছে, আমি এতটুকুই জানি। আর উপরের যে অংশগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ার বা হচ্ছে ভারতের বর্ডার। এখানে ঝর্ণা দেখতে গিয়ে আপনি হচ্ছে কিন্তু বেশ অনেক কিছু কেনাকাটাও করতে পারবেন। আর আপনার জামা কাপড় বা হচ্ছে ফোন বা প্রয়োজনীয় বা দামি কোনো জিনিস থাকলে ওগুলা নিয়েও কিন্তু চিন্তার কিছু নাই। এখানে অনেক অনেক লকার আছে যারা হচ্ছে বিশ টাকা তিরিশ টাকার বিনিময়ে আপনাকে হচ্ছে লকার ভাড়া দিবে। আপনি হচ্ছে ওই লকারে জিনিসপত্র সব কিছু রেখে চাবি নিয়ে চলে যাবেন, আবার আসার পরে হচ্ছে চাবি দিয়ে খুলে টাকা দিয়ে জাস্ট হচ্ছে আপনার জিনিসপত্র নিয়ে নেবেন। আমার কাছে বেশ সেফ মনে হয়েছে। আর নর্মালি আমাদের কাছে যেটা থাকে ফোন বা হচ্ছে ব্যাগ ছাড়া তো তেমন কোনো কিছু থাকে না, অত দামি জিনিসপত্র থাকে না। এতটুকু যে আমরা রাখতে পেরেছি এটাই অনেক। আর আপনাদেরকে একটা ইনফরমেশন দিই, এই যে দেখেন যে ক্যামেরা ম্যানওয়ালা ভাইগুলো আছে, আপনাকে অনেক সুন্দরভাবে ডাকাডাকি করবে, অনেক সুন্দরভাবে হচ্ছে আপনাকে খুশি করার চেষ্টা করবে যে সে অনেক ভালো ছবি তুলে অনেকগুলো ছবি তুলে দিবে অল্প টাকার মধ্যে। যদিও হচ্ছে তারা দাম প্রথমে বেশি চাবে, কিন্তু পরে বার্গেনিং করে আপনি কিছুটা কমাতে পারবেন। কিন্তু সমস্যা যেটা হবে, আপনাকে দেখবেন আপনি পোজ দেওয়ার আগে সে হচ্ছে একশো ছবি তোলা শেষ। তাকে আপনি যতই বলবেন যে আপনি কোয়ালিটি ফুল হচ্ছে দশটা ছবি চান, তার জন্য হচ্ছে আপনি দুশো টাকা দিতেও রাজি আছেন, কিন্তু তারপরেও সে হচ্ছে পাঁচশো ছয়শো ছবি এক টানা তুলে ফেলবে, কিন্তু মনের মতো আপনি পাঁচটা দশটা ছবিও পাবেন না। সে হচ্ছে আপনি পোজ দেওয়ার আগেই সে হচ্ছে একশোটা ছবি তুলে একদম ক্যামেরা ভরে ফেলবে, দেন হচ্ছে আপনার কাছে মোটা অঙ্কের একটা টাকা দাবি করবে। দেন বার্গেনিং করতে করতে আপনি দেখা যাবে হাঁপিয়ে গিয়ে এক পর্যায়ে আপনি বেশ ভালোই একটা অ্যামাউন্টের টাকা দিচ্ছেন তাকে। সবগুলো পর্যটক স্পটে আসলে এরকমটা দেখা যায়, তবে এগুলা থেকে আসলে আমরা মুক্তি চাই। এরকম আমরা যখন আমরা কাপল ছবি তুলি, যখন আমি আমার হাজব্যান্ড গিয়েছি, যখন আমরা সিঙ্গেল ছবি তুলেছি, তখন আমি আমারটা আমার হাজব্যান্ড তুলে দিয়েছে বা হাজব্যান্ডেরটা আমি তুলতে পেরেছি। কিন্তু আসলে আমরা চেয়েছিলাম খুব সুন্দর সুন্দর কিছু কাপল ছবি আমাদের থাকবে, কিন্তু আসলে সেটা সম্ভব হয়নি শুধুমাত্র ক্যামেরাম্যানের জন্য। আমরা ক্যামেরাম্যান ভাড়া করেছিলাম ঠিকই, কিন্তু তারা আমাদের মন মতো কোনো ছবি তুলে দিতে পারে নাই। এটা অনেক দুঃখজনক একটা ব্যাপার। আর এখান থেকে আপনারা হচ্ছে অনেক কিছু কেনাকাটা করতে পারবেন, এখানে অনেক কিছুই আছে আসলে। মায়াবী ঝর্ণার পেন্টিং দিয়ে হচ্ছে বেডশিট, দেন হচ্ছে টি শার্ট, দেন হচ্ছে বিভিন্ন ড্রেস, পাহাড়ি ড্রেস বা হচ্ছে এখানে পরার জন্য যে সব কস্টিউমগুলা মানে অ্যাভেলেবেল পাওয়া যায় ওগুলা, বিভিন্ন ধরনের আচার, দেন হচ্ছে শামুকের ঝিনুকের অনেক কিছু, আর হচ্ছে সাথে যেটা থাকতেছে হরেক রকমের হচ্ছে আচার আর চকলেটের আইটেম। জায়গাটাতে ঝর্ণা ছাড়াও আশেপাশের পরিবেশটা দেখতেও কিন্তু আমার কাছে খুবই বেশি ভালো লেগেছে, কারণ চারপাশটাতে পাহাড়, উঁচু উঁচু পাহাড়, দেন এক পাশটাতে পানি দেখতে পাচ্ছি, এক পাশটাতে ঝর্ণা, অনেক বেশি সুন্দর ছিল জায়গাটা। আরেকটা মজার বিষয় হচ্ছে আমরা যখন এখানে যাচ্ছিলাম একটা সাইড পুরো কাশফুল দিয়ে ভর্তি ছিল, যখন আমরা কাশফুল খুঁজতে থাকি ছবি তোলার জন্য, কিন্তু আমরা এখানে গিয়ে অটোমেটিকলি হচ্ছে কাশফুলের একটা পুরা বাগান মনে হয় পেয়ে যাই, যেটা কিনা আমাদের হচ্ছে দিয়াবাড়িকেও হার মানিয়ে নেয়। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু দোকান ছিল, আপনারা যদি কিছু কেনাকাটা করতে চান তাহলে অবশ্যই করতে পারবেন এখান থেকে। আর উপরে পাহাড়ে যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরাটাই হচ্ছে ইন্ডিয়ান বর্ডার বা ইন্ডিয়ার অংশটুকু, আর নিচে সবটুকুই হচ্ছে বাংলাদেশের। তো এর ফাঁকে অন্য একটা বিষয়, অন্য একটা প্রসঙ্গে আমি কিছু কথা বলি, সেটা হলো ইউটিউব নিয়ে। তো আমি ইউটিউবটা শুরু করেছিলাম আসলে শখের বশে, আর হচ্ছে নিয়মিত আসলে আমি কন্টিনিউ সবসময় আসলে করতে পারি না, এটা সত্যি কথা।
তবে এটাও হচ্ছে সত্যি কথা যে আমি আসলে মানে কী নিয়ে ভিডিও করবো বা কী ধরনের ভিডিও দিলে আপনারা পছন্দ করবেন এটা অনেক সময় বুঝতে পারি না। তো এটা যদি কেউ আমাকে সাজেস্ট করেন বা কেউ যদি হচ্ছে বলেন যে আপনারা কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন বা কী ধরনের ভিডিও মানে দিলে ভালো হয় বা আমার যত ধরনের ভুল ত্রুটি আছে সেগুলো যদি ধরিয়ে দেন বা বুঝিয়ে দেন, তাহলে হচ্ছে আমার মানে খুবই ভালো লাগবে বা আমি খুবই উপকৃত হব। তো এই জিনিসটাই আসলে অনেক দিন ধরে ফিল করতেছিলাম যে আমার মনে হয় হচ্ছে ভিডিও দেওয়াতে একটু প্রবলেম হয়ে যাচ্ছে, কারণ আমি বুঝতে পারতেছিলাম না যে আসলে কী ধরনের ভিডিও আমার দেওয়া উচিত বা কী ধরনের ভিডিও দিব বা আপনার কী ধরনের ভিডিও পছন্দ করবেন। এর জন্যই মূলত মাঝে মাঝে নিয়মিত করতে চেয়েও নিয়মিত ভিডিও করা হয় না বা দেওয়া হয় না। আমি চাই মাঝে মধ্যে যে প্রতিদিনই একটা করে ভিডিও দিব, কিন্তু তারপরে আসলে আবার থেমে যায়, হয় না আসলে দেওয়া। তো আপনারা যদি আমার ভিডিও দেখে থাকেন বা কন্টিনিউ করে থাকেন তাহলে আমাকে একটু সাজেস্ট করবেন যে আপনারা কী ধরনের ভিডিও আমার থেকে দেখতে চান, ডেইলি ব্লগ অর হচ্ছে রান্নাবান্নার কোনো ভিডিও বা মানে ট্যুরের কোনো ভিডিও, কী ধরনের ভিডিও আসলে দেখতে চান একটু জানাবেন। বা আমার ভিডিওতে কী কী ইমপ্রুভমেন্ট দরকার বা আমার কী কী মানে গাফিলতি আছে বা কী করলে বেটার হবে এটা একটু জানাবেন, তাহলে আসলে আমার জন্য অনেক বেটার হবে। আমি আসলে মানে অনেক দিন ধরে ভিডিও করি ঠিক আছে, কিন্তু আমি এটা নিয়ে আসলে এত বেশি ঘাটাঘাটি না করার ফলে আমার অনেক ভুল ত্রুটি হয়ে থাকে বা আমি জানি অনেক কিছুই আমার মিসিং আছে, যেটা হয়তো বা আমার চোখে ধরা পড়ে না, কিন্তু আপনারা দেখলে বা মানে ধরিয়ে দিলে, কমেন্ট করে বুঝিয়ে দিলে হয়তো বা সেটা আমার চোখে পড়বে বা নজরে আসবে, ওইটা আমি সলভ করতে পারবো। তো আমরা হচ্ছে যারা মোটামুটি আমি নতুনই কন্টেন্ট ক্রিয়েটর বা নতুনই ভিডিও করতেছি ধরতে গেলে, কারণ এর আগে মানে ওরকমভাবে আসলে ভিডিও করা হয় না যেহেতু, তো আমরা হচ্ছে সবাই সবার পাশে থাকবো, আপনারা আমার পাশে থাকবেন। আমরা চেষ্টা করব আমার ফ্যামিলিটাকে বড় করার, আর আপনাদের যেগুলা ভিডিও ভালো লাগে অবশ্যই চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কথা বলতে বলতে আমি সামনের দিকে যত যা কিছু ভিডিও ছিল আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, যদিও এই ক্লিপটা দেখানোর ইচ্ছা ছিল না, কিন্তু যেহেতু কিছু কথা বললাম বা কিছু কথা বলার ছিল এর জন্য আর কি আমি হেঁটে যাচ্ছিলাম আর হচ্ছে সামনে কি কি আছে সেটাও দেখিয়ে দিলাম। যাই হোক, আশা করি হচ্ছে আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লেগেছে, কারণ এত সুন্দর একটা প্রকৃতির পরিবেশ ছিল প্রথমের দিকটাতে, তো আপনাদের কাছে অবশ্যই ভালো লাগার কথা। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই একটু ধরিয়ে দিবেন, তাহলে আমার জন্য খুবই উপকার হবো। আর হচ্ছে পরবর্তীতে আমি আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো।